হ্যালো হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের বৌদি ভাই। আজকের আমাদের রাতে কি খাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি আজ বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি খাবো অবশ্যই আমি নিয়ে এসেছি। আজকের বাড়িতে রান্না হয়নি, আজকের বাইরে থেকে খাবার এনেছি। প্রথমে আমি তোমাদেরকে মিষ্টি মুখ করাতে চাইছি। দেখো বন্ধুরা, আমি এই যে থালার মধ্যে করে ঢালছি, এটা কি অবশ্যই কমেন্টে জানাবে। মিষ্টি মুখ করাতে চাইছি, এই যে দেখুন। তারপরে বন্ধুরা দেখতে থাকুন, এই যে এটা হচ্ছে পেঁয়াজি, এটা হচ্ছে বড়া বলা হয়। পেঁয়াজি আমরা গোল গোল করে ভেজে খাই, কিন্তু এটা হচ্ছে বড়া, যে ডালের বড়া করি সেই ডালের বড়ার মতন চাপটা চাপটা করা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজি বা ডালের বড়া। এই যে এটা হচ্ছে আমাদের মুড়ির সাথে মেনু হবে। তারপরে বন্ধুরা এটা অবশ্যই জানো এটা কি, এটা হচ্ছে চপ। বন্ধুরা দেখো, এই যে চপ, চপ দিয়েছি। তারপরে বন্ধুরা আরও একটা মেনু আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এই যে ঘুগনি বাজার থেকে কিনে এনেছি। এইটা আমি বাড়িতে আজকের ঘুগনি করিনি, আজকের বাজার থেকে ঘুগনি কিনে এনেছি। এই ঘুগনি দিয়ে আজকের আমাদের রাত্রের খাওয়া হবে। এই হচ্ছে আমাদের মেনু। এটা খাবো আমরা মুড়ি দিয়ে। এই যে মুড়ি দিলাম বন্ধুরা, এই যে দেখতে থাকো।
নিচে লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে একটা ঘুগনি। এই যে বন্ধুরা, মেনুটা একবার ভালো করে দেখো, দেখলে তোমাদেরও খেতে ভালো লাগবে। বড়া ভাজা, চপ, জিলেপি, মুড়ি, ঘুগনি আজকের আমাদের খাওয়া দাওয়া হবে। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি দাদাভাইকে এই যে খেতে দেবো। দেখো বন্ধুরা, এই যে আমার খাবার রেডি হয়ে গেছে, আমরা এবার খেতে থাকবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই যে বন্ধুরা, এই যে মুড়ি, অসাধারণ টেস্ট বন্ধুরা, তোমরাও বাড়িতে খাবে, তোমাদেরও ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট। এই যে ঘুগনি দেখো, এই যে ঘুগনি, ঘুগনি, জিলাপি, বড়া ভাজা আর চপ দিয়ে আজকের আমাদের খাবো। তোমরা সব দেখতে থাকো। আমি চাইছি আমাদের ফেসবুক ইউটিউবের বন্ধুরা আমার সঙ্গে এইভাবে সঙ্গে থাক। সবাইকে আমার তরফ থেকে good night, good night, good night. বন্ধুরা, কেমন হয়েছে এই খাবারটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আশা করি তোমরা সবাই ভালো থাকো, আমিও ভালো থাকবো। এবার আমরা খাবার চালু করছি, তোমরা দেখতে থাকো। তোমাদের দিদিভাই আজকে কী দিয়ে খাচ্ছে তাই তোমাদেরকে মেনু দেখাচ্ছে। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো আর সঙ্গে থাকবে, এই কামনা করি। শুভরাত্রি, সবার রাত্রি আজকের ভালো কাটুক, এই বলে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম।